বাজার থেকে 6-7 প্রকারের মাছ নিয়ে আসছে, আর মাছগুলো এত তাজা ছিল, মাছগুলো কেটে ধুয়ে কিভাবে ফ্রিজিং করলাম আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবার দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকের এই মাছগুলো এত তাজা ছিল, কাটার সময় খুবই বিরক্ত করতেছিল, বিশেষ করে শোল মাছ, টাকি মাছ, তারপরে এই যে কই মাছ, শিং মাছ, এগুলো কাটার সময় দেখবেন যে তাজা থাকলে কিন্তু অনেক অস্বস্তিকর লাগে।
তাজা
মাছ কাটতে যতই কষ্ট হোক না কেন খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এগুলো কিন্তু বেশি উপকারী মাছ, এই জন্য আমি মাঝে মধ্যে এই মাছগুলো আনাই। যতই ছোট মাছ হোক না কেন, যেহেতু মাছগুলো পুষ্টিতে ভরপুর থাকে, ভিটামিনে ভরপুর থাকে, তাই আমি প্রায় সময় এই ধরনের মাছ বেশিই খাই। তো ইলিশ মাছও নিয়ে আসছে, আমি ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ ইলিশ মাছ কাটতে তো বেশি ভেজাল না, যখন খাবো তখনই সঙ্গে সঙ্গে বের করে কেটে ধুয়ে তারপরে রান্না করব। আর এখানে মাছ কাটাকাটি সব হয়ে গিয়েছে। এখানে প্রায় 4-5 প্রকারের মাছ ছিল, আর ইলিশ মাছটা আমি উঠিয়ে রেখে দিয়েছি। আর এই যে মাছগুলো এখন কেটে ভালো করে এখন ধুয়ে নিব, এই জন্য এই যে একটা বড় পাত্রে নিয়ে নিলাম। আর এখানে কিন্তু পোয়া মাছও ছিল, আর পোয়া মাছ কিন্তু সাগরের মাছ, আর সাগরের মাছও কিন্তু অনেক ভালো মাছ, এটাও খেতে অনেক মজার। তো এই যে আমি এখন সুন্দর করে বেসিংয়ে মাছগুলো ধুয়ে নিচ্ছি।
বাসায় যেদিন
মাছ কিনে আনা হয় ওই দিন বেশি করে মাছ কিনে নিয়ে আসতে বলি, প্রায় 7-8 প্রকারের মাছ তো কিনেই আনে, অল্প অল্প করে আনা হয়, কারণ একদিনে বেশি করে মাছ ধুয়ে কেটে রেখে দিলে অনেক দিন চলে যায়। যেহেতু একার সংসার, একার হাতে সব কাজ সামলাতে হয়, তাই একদিনে বেশি করে মাছ কেটে ধুয়ে রেখে দিই। মুরগিও যেদিন আনে ওই দিন বলি যে বেশি করে মুরগি নিয়ে আসতে, একভাবে কেটে রেখে দিই, ওইটা অনেক দিন হয়ে যায়।
আর যেদিন।
মাছ আনা হয় ওই দিন কিন্তু অনেক সময় ব্যয় হয়ে যায়। মাছ কাটায় আমি অতটা এক্সপার্টও নয়, আর মাছ ধোয়ার সময় কিন্তু আমি অনেক সময় ব্যয় করি, কারণ মাছ অল্প ধুলে ওই মাছ আমি কোনোদিনই খেতে পারবো না। এই জন্য ভালো করে মাছ ধুয়ে তারপরে আমি ফ্রিজিং করি। আর মাছটা দেখবেন যে একটু সাদা সাদা না হলে, গন্ধ না যাওয়া পর্যন্ত ধুলে ওই মাছটা খেতে ইচ্ছা করে না। তো এখানে আমি হলুদ তারপরে লবণ দিয়ে আবার মাছটাকে ভালো করে খেসে ধুয়ে নিলাম। এইভাবে মাছ ধুয়ে রাখলে মাছে কিন্তু তেমন একটা গন্ধ আসে না, আর ওই মাছটার স্বাদও নষ্ট হয় না, খেতেও অনেক মজার হয়। তো মাছ ধোয়া শেষ। তো আমি মাছ ধোয়ার পরে যে কাজটা করি, সবসময় মাছ ধোয়ার যে পাত্রগুলো থাকে, তারপরে মানে আমার যে বেসিংটা দেখতেছেন এখানে কিন্তু অনেক পানি ছিটে এদিক ওদিক চলে যায়, কারণ রান্নাঘরটা তো অনেক ছোট দেখতে পারতেছেন। তো আমি এগুলোকে ভালো করে হুইল পাউডার কিংবা ভিম সাবান দিয়ে অনেক সুন্দর করে ধুয়ে নিই, কারণ মাছের গন্ধ কেন যেন আমার একদমই সহ্য হয় না। আর এখন মাছগুলোকে সুন্দর করে পলি করে রাখতেছি। আর টিফিন বাটিতেও আমি রাখি, তবে এখন ভাবলাম যে পলি করে রাখি। টিফিন বাটি থেকে পলিথিনে মাংস রাখলে আমার কাছে মনে হয় যে মাছ মাংস আরও বেশি ভালো থাকে। তো আমি এখানে প্রত্যেকটা মাছ আলাদা আলাদা করে রাখতেছিলাম, যাতে রান্না করার সময় যাতে সুবিধা হয়। আর এখন আমি কই মাছ রান্না করব আর শিং মাছ, আর এখানে শোল মাছগুলো আমি উঠিয়ে রাখবো। ছোট সংসার, অল্প রান্না করলেই দুই বেলা হয়ে যাবে। তো এখানে আমি রান্নাবান্না প্রায় করার জন্য সব গুছিয়ে রেখেছি। আর আমি রান্নার ভিডিওটা আপনাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আর এখন সব ফ্রিজে রেখে দিব। তো আমি এভাবে বাসার কাজগুলো সুন্দরভাবে করি আর কি, যতটুকু পারি। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আর কতটুকু উপকারে আসলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।